আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা মান নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে এক নম্বর প্রশ্নটা হলো cos 17 degree 40 minute sin 77 degree 40 minute plus cos 107 degree 40 minute sin 12 degree 20 minute। তো এখানে আমরা জানি যে গোল, এটা দিয়ে আমাদের বোঝানো হয় ডিগ্রি, এইটা ইকুয়াল টু কি ডিগ্রি, আর এই যে একটা দাগ দিয়ে দিছে এইটাকে আমরা বুঝি মিনিট। আবার যদি দুইটা দাগ দেয় সেটাকে আমরা বলি সেকেন্ড। ঠিক আছে, এইটা আমরা জানি, এটাকে বলা হয় বৃত্তীয় পরিমাপ। ঠিক আছে, এটাকে আমরা রেডিয়ানে চাইলে নিতে পারি, তবে এখানে রেডিয়ানে নেওয়ার প্রয়োজন নেই। তো এখানে মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হয়, একটা সূত্রের আকার ধারণ করাইতে হয়। তো সূত্রের আকার ধারণ করাইতে গেলে আমাদের এই যে কোণের মানগুলো দিয়ে দিছে, এগুলাকে আমাদের দুই ধরনের কোণের মান বানাইতে হবে টোটাল। তবে এখানে আমরা এই প্রশ্নটাই দেখতে পাই, একটা আছে 17 ডিগ্রি, একটা আছে 77 ডিগ্রি, একটা আছে 107 ডিগ্রি, আর একটা আছে 12 ডিগ্রি। চারটা চার ধরনের। তো এই চারটাকে দুই ধরনের বানাইতে হবে। তো দুই ধরনের কিভাবে বানানো যাইতে পারে এটাই আমাদের এখানে মূল টার্গেটটা থাকবে। এইটা যে পারবো তাহলে অঙ্কটা তার কাছে পানিবাত হয়ে যাবে। তো আমরা সেটা করে ফেলি। তো আমরা দেখবো প্রথমে প্রদত্ত রাশি, আমরা যেইটার মান বের করবো সেটাকে আমরা একটু তুলে নিই। Cos 17 degree 40 minute sin 77 degree 40 minute, তারপর plus cos 107 degree 40 minute, তারপর sin 12 degree 20 minute। এইবার আমরা চাইতেছি, মনে করো আমরা এই যে cos এটার যা আছে এটাকে ঠিকঠাক রাখবো, 17 ডিগ্রি 40 মিনিট, এইটাকে ঠিকঠাক রাখবো। এখন এখান থেকে তাহলে কোনোটাকে আমার 17 বানাইতে হবে। দেখো আমরা যদি 90 এর সাথে 17 যোগ করি, আমরা 90 থেকে যোগ অথবা বিয়োগ করে অন্যটা বানাইতে পারবো, কারণ 90 এর গুণিতক যা থাকবে সেটাকে আমরা এমনি বাদ দিতে পারবো। তো এখানে আমরা এটাকে 90 যোগ 17 কিন্তু বলতে পারি।
এইটাকে আমি বলতে পারবো, ঠিক আছে, এটাকে আমি চেঞ্জ করে 17 বানাইতে পারবো। এটা দেখেই বোঝা যাইতেছে 90-এর সাথে 17 যোগ করলে 107 হবে, তার মানে এটাকে আমরা 17 ডিগ্রি বানাইতে পারবো। সাথে 40 মিনিট এটা তো হয়েই যাবে। আবার এইটা আছে 12 আর এইটা আছে 77, ঠিক আছে। আমরা যদি 90 থেকে এই যে 12 ডিগ্রি 20 মিনিটটা বিয়োগ করে দেই তাহলেই কিন্তু 77 ডিগ্রি 40 মিনিট হয়ে যাবে। আমরা একটু চেক করব ক্যালকুলেটর দিয়া, আগে আমরা লিখি, আগে আমরা এটাকে বুঝতে পারতেছি, কারণ এই দুইটা যোগ করলে হয়ে যাবে 90। দেখো 77 আর 12 যোগ করলে হবে 89, তাহলে 89 ডিগ্রি। আর এই যে 40 মিনিট আর এই 20 মিনিট মিলে হবে কত? 60 মিনিট। 60 মিনিট মানে হলো 1 ডিগ্রি, মনে রাখতে হবে 60 মিনিট মানে কত? 1 ডিগ্রি। তাহলে ওখানে 89 ডিগ্রি আর এই মিনিট দুইটা মিলে হয়ে যাবে 1 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি। তো আমাদের এই দুইটা যোগফল যেহেতু 90 ডিগ্রি, তাহলে 90 থেকে একটা বিয়োগ করলে অন্যটা অবশ্যই পাওয়া যাবে। তার মানে এই যে 77 ডিগ্রি 40 মিনিট, এটাকে আমি চাইলে এইভাবে লিখতে পারবো 90 ডিগ্রি বিয়োগ 12 ডিগ্রি 20 মিনিট, কারণ 90 থেকে এই যে 12 ডিগ্রি 20 মিনিট বিয়োগ করলে 77 ডিগ্রি 40 মিনিটই হয়। এখানে যা আছে তাই তো লিখতে হবে, আমরা তাই লিখছি, তবে একটু বিয়োগ আকারে লিখছি 90 বিয়োগ 12। তবু আমরা ক্যালকুলেটর দিয়ে চেক দিব, ঠিক আছে। ক্যালকুলেটর দিয়ে আমাদের মোড, আমাদের কি এটা কি মোড আছে, সাইন্টিফিক মোডে আছে, আমরা নর্মাল মোডে রাখবো। শিফট চাপ দিয়ে মোডে গিয়ে একটু নর্মাল মোডে রাখি, সাইন্টিফিক মোডে রাখলেও অসুবিধা হবে না। তো আমাদের মোডটা ডিগ্রিতে আছে, এখানে যে ডি দেখা যাইতেছে। তো আমরা প্রথমে কি করবো, 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি, ডিগ্রি এই যে এইটা দিয়ে ডিগ্রি দিব, ঠিক আছে, 90 ডিগ্রি। তারপর বিয়োগ দিব, বিয়োগ দিব, আমি যেটা করছি সেটা আসলে চেক দিয়ে দেখবো যে আসলে এইটাই হয় কিনা। 77 ডিগ্রি, তারপর কত, না আমি তো 90 থেকে 12 ডিগ্রি বিয়োগ করছি তাই না, তাহলে 12 ডিগ্রি 20 মিনিট, 20 মিনিট। ক্যালকুলেটর ওই ডিগ্রি চিহ্নই দেখাইতেছি, কিন্তু আসলে প্রথমে এইভাবে লিখলে প্রথমটা ডিগ্রি পরেরটা মিনিট ও চিনে যাবে, অ্যান্সারে আবার ঠিকঠাকই দিবে, ঠিক আছে। এই ক্যালকুলেটরটা এভাবেই দেখায়, ডিগ্রি মিনিট সেকেন্ড সবাইকে এইভাবে চার কোনা বক্স দিয়েই ও প্রকাশ করে। তবে ক্যালকুলেটর বুঝে নেবে প্রথমটা ডিগ্রি, পরেরটা মিনিট, পরের যদি থাকে সেটা সেকেন্ড। তো আমরা বসাইলাম, ইকুয়াল দেই, দেখি কি পাই। এই যে 77 ডিগ্রি 40 মিনিট, আমরা 77 ডিগ্রি 40 মিনিটের জায়গায় কিন্তু এটা লিখছি, তার মানে ঠিকঠাক আছে, কোনো ঝামেলা নাই। এইবার তাহলে এটার কাজ শেষ। এবার প্লাস দিয়ে এবার এইটা লিখবো, তাই না? তো এটা এখানে লিখি cos 107 ডিগ্রি 40 মিনিট। এটাকে আমরা লিখতে পারি চাইলে 90 যোগ 90-এর সাথে 17 যোগ করলেই তো 107 হয়, 17 ডিগ্রি 40 মিনিট। তাহলে 90 ডিগ্রি আর 17 ডিগ্রি 40 মিনিট যদি যোগ করি তাহলে ডিগ্রি দুইটা মিললে হয়ে যাবে 107 ডিগ্রি আর 40 মিনিট তো আছে, তাহলে এই দুইটা যোগ করলে কত হবে? 107 ডিগ্রি 40 মিনিট। আমরা 90-এর গুণিতকের সাথে যোগ বিয়োগ করে আমরা অন্যটা বানানোর চেষ্টা করব। তাহলে আমাদের দুই ধরনের ত্রিকোণমিতিক মান বানাইতে পারবো আমরা। এইটাকে আমরা যেমন আছে তেমনই রাখি, কারণ কি এই যে এটাকে তো আমরা 12 বানায় ফেলতেছি, 90-এর সাথে যেইটুকু যোগ বিয়োগ করে আমাদের রাখতেছি সেইটুকুই থেকে যাবে, এই 90টা বাদ যাবে, এটা থাকবে না কিছুক্ষণ পরে। তো আমাদের এই যে এটা আমরা লিখব শেষ যেটা আছে গুণাকারে সাইন 12 ডিগ্রি 20 মিনিট। আমাদের এখানে চার ধরনের মান আছে, আমাদের খেয়াল রাখতে হয় দুই ধরনের মান বানাইতে হবে, এজন্য আমাদের দুইটাকে চেঞ্জ করছি, আমরা এইটাকে চেঞ্জ করছি আর এইটাকে চেঞ্জ করছি। আমরা দুই ধরনের বানানোর জন্য আমরা এই দুইটাই যে চেঞ্জ করা লাগবে এমন কোনো কথা নাই, আমরা অন্য দুইটাকেও চেঞ্জ করতে পারতাম। আমি এটাকে 77 রাখলাম বা 77 রাখতাম, এটাকে আমরা চেঞ্জ করতে পারতাম, লিখতাম 90 বিয়োগ 77 এমন, মানে এইটাকে চেঞ্জ করে আমরা 77 বানাইতে পারি চাইলে। আবার এইটাকে চেঞ্জ না করে আমরা এইটাকে চেঞ্জ করতে পারতাম। তবে আমাদের সুবিধা মতো আমরা দুইটা বানাই নিব, আমরা ছোট ডিগ্রি বানানোর চেষ্টা করব, তাহলে আমাদের মানগুলো ছোট থাকবে, আমাদের মানগুলা আদর্শ হবে আর কি, বের করা সহজ হবে আর কি, সবসময় ফলাফল একই আসবে, ফলাফল যে ভিন্ন হবে এমন না। তো এটাকে আমাদের যা আছে তাই থাকলো, এটা কিন্তু আমরা কিছু করি নাই। এইবার এই টাইপেরটা আমরা কিন্তু শিখছি যে যদি 90-এর গুণিতক বেজোড় সংখ্যক থাকে তখন ত্রিকোণমিতিক রাশিটা চেঞ্জ হয়ে যায়। এখানে 90 আছে কয়টা? আছে একটা, তাহলে একটা 90 বেজোড় সংখ্যক 90 ডিগ্রি, বেজোড় সংখ্যক 90 ডিগ্রি থাকলে এই সাইনটা সাইন থাকে না, হয়ে যায় কজ, তাহলে এটাকে আমরা কজ লিখে দিলাম। এইবার দেখতে হয় চতুর্ভাগ, চতুর্ভাগের হিসাব করে একটা প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। তো এইটা 90 মাইনাস সামথিং, তার মানে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে তো সবাই পজিটিভ, তাহলে এখানে পজিটিভ হবে, চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, শুধু এই মানটা দিতে হবে। সেটা আছে কত? 12 ডিগ্রি 20 মিনিট। এই যে এই এতটুকুর যে কাজ, এটা আমরা 7.1-এ শিখে গেছি, তাই আমাদের এইটা না বোঝার কথা না। তারপর প্লাস দিয়ে দিলাম। এবার এইটার পালা, এইটার পালা এখানে 90 আছে একটা, তাহলে কস তো চেঞ্জ হয়ে যাবে, বেজোড় সংখ্যক 90 ডিগ্রি থাকা মানেই চেঞ্জ হওয়া, তাহলে কস হয়ে যায় সাইন।
কোনটা চেঞ্জ হয় আর কি হয় এটা আমরা 7.1-এ শিখছি। এইবার এইটা কোন চতুর্ভাগে? 90 প্লাস সামথিং, তার মানে দ্বিতীয় চতুর্ভাগ। একটা 90 ডিগ্রির পরে কিছু টু, মানে সামান্য কিছু, তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে তো কজ নেগেটিভ, এই জন্য কি করতে হবে? একটা মাইনাস সাইন দিতে হবে। তাহলে এখানে আমরা মাইনাস সাইন দিলাম। তারপর এই 17 ডিগ্রি 40 মিনিট আমরা লিখে দিব। একটু ব্র্যাকেট দিয়ে দেই, নাহলে দুইটা প্রতীক একসাথে হয়ে যাবে, সেটা করা যাবে না। সাথে আছে এইটা, তাহলে আমরা এটা একটু লিখে নিই, 12 ডিগ্রি 20 মিনিট। এইবার আমরা কি করব, কজ এটা যা আছে তাই 70 degree 40 minute cos 12 degree 20 minute, এই প্লাস আর মাইনাস মিলে মাইনাস হয়ে যাবে। তারপর হয়ে যাবে এটা সাইন 70 ডিগ্রি 40 মিনিট, তারপর এটা সাইন 12 ডিগ্রি 20 মিনিট। এইবার খেয়াল করলে দেখতে পাই আমরা দুই ধরনের মান আছে, একটা 17 ডিগ্রি 40 মিনিট আর এটা হলো 12 ডিগ্রি 20 মিনিট। এই দুই ধরনের কোণ পাইতেছি। আর এই দুই ধরনকে একটাকে চিন্তা করব এ আর একটাকে চিন্তা করব বি। তাহলে আমাদের কি হয়, cos এ cos B, তারপর minus sine A sine B. যেহেতু আমরা এটাকে এ চিন্তা করছি, এটাকে বি চিন্তা করছি। এখন আমাদের একটা সূত্র জানা আছে, সূত্র অন্য কালি দিয়ে যেটা লিখতেছি সেটা লিখবো না, ঠিক আছে। আমাদের সূত্র জানা আছে cos A plus B equal to cos A cos B minus sin A sin B। এই সূত্রটা লিখছি কারণ এই সূত্রের আকার ধারণ করছে। তাহলে যেহেতু এই সূত্রের আকার ধারণ করছে cos A cos B minus sin A sin B, তাহলে সেটাকে আমরা কি লিখতে পারবো, cos A plus B। তাহলে আমরা কি করবো এখন, cos A plus B লিখবো। তাহলে cos A plus B, A বলতে এইটা মানে 17 ডিগ্রি 40 মিনিট, তারপর যোগ B, B বলতে হলো 12 ডিগ্রি 20 মিনিট। এই দুইটা যোগ করলে কত হবে, তুমি ওই যে ক্যালকুলেটর দিয়ে যোগ করতে পারো অথবা হাতে হাতে যোগ করো। 17 ডিগ্রি আর 12 ডিগ্রি মানে 29 ডিগ্রি, 40 মিনিট আর 20 মিনিট মানে 60 মিনিট, 60 মিনিট মানে হলো 1 ডিগ্রি, তাহলে 29 ডিগ্রি আর 1 ডিগ্রি 30 ডিগ্রি। তার মানে এই 17 ডিগ্রি 40 মিনিট আর 12 ডিগ্রি 20 মিনিট এটা মিলে হয়ে যাবে 30 ডিগ্রি। এইবার cos 30 ডিগ্রির মান আমাদের জানা লাগবে অবশ্যই, আর আমরা জানি cos 30 ডিগ্রির মান হলো √3/2। এগুলো মুখস্থ করতে হবে, ক্যালকুলেটর বের করে অ্যান্সার বের করবো এমন করা যাবে না। তো এইটাই হবে আমাদের প্রদত্ত রাশিটার মান।
একই টাইপের দ্বিতীয় প্রশ্ন, তো sine 78 degree 19 minute cos 18 degree 19 minute minus sine 11 degree 41 minute sine 18 degree 19 minute, ঠিক আছে? তো আমরা লিখি প্রদত্ত রাশি sine 78 degree 19 minute cos 18 degree 19 minute minus sine 11 degree 41 minute sine 18 degree 19 minute। আমাদের এখানে একটা 78, আরেকটা 18, একটা 11, আরেকটা 18, দেখা যাইতেছে আমাদের এই দুইটা কোণ সেম আছে, ঠিক আছে? তাহলে এই দুইটা কোণ সেম আছে, তার মানে এই এক ধরন পাইলাম, দুই ধরন, তিন ধরন, তিন ধরনের আমরা পাওয়া গেছে, তাই না? তাহলে এই দুইটা যেহেতু একই ধরনের, এই দুইটাকে আমরা একই ধরনের বানানোর চেষ্টা করি, তাহলে আমাদের কিছু একটা করা যাবে যে দুই ধরনের হবে। তো আমরা এটা 78 আছে, এটাকে একটু ছোট করতে পারলে ভালো হয়। আমরা খেয়াল করে দেখব 78 ডিগ্রি 19 মিনিট আর 11 ডিগ্রি আর 41 মিনিট, দুইটা যদি যোগ করি তাহলে হবে 90 ডিগ্রি। দুইটা যোগ করলে দেখবা 90 ডিগ্রি, কারণ এই যে 78 আর 11 মানে 89 ডিগ্রি, আর এই 19 মিনিট আর 41 মিনিট মিলে হয়ে যাবে 60 মিনিট, মানে 1 ডিগ্রি, দুইটা মিলে কিন্তু 90 ডিগ্রি হইতেছে। তার মানে আমরা এটাকে কি করতে পারবো, এটাকে আমরা লিখতে পারবো সাইন, যেহেতু দুইটা যোগফল হইতেছে 90, তাহলে আমরা এটাকে বলতে পারবো 90 বিয়োগ এইটা, 90 থেকে এইটা বিয়োগ করলে কি হয়ে যাবে, এইটা হয়ে যাবে 90 ডিগ্রি বিয়োগ 11 ডিগ্রি 41 মিনিট, ঠিক আছে? দুইটা যোগফল 90 হইলে যে কোনো একটাকে বলা যায় 90 বিয়োগ অন্যটা। যদি আমি বলি এ প্লাস বি, আমরা একটু অন্যভাবে বুঝি, অনেকে বুঝতে অসুবিধা হইতে পারে, যে এ প্লাস বি এই দুইটার যোগফল হলো 90, তাহলে আমরা এ ইকুয়াল টু কি বলতে পারবো, 90 বিয়োগ বি, এটা আমরা বলতে পারি না? তাহলে 90 থেকে অন্যটা বিয়োগ করলে এ পাওয়া যাবে। আবার বি ইকুয়াল টু যদি বলি তাহলে কি হবে, 90 বিয়োগ এ, তার মানে এই যে 78 এইটা কি আমি চেঞ্জ করবো, এটা চেঞ্জ করে আমার বানাইতে হবে এইটা, তাহলে আমি কি করবো 90 বিয়োগ এইটা, কারণ যে কোনো একটা এটা এ, এটা বি, তাহলে আমি বি বানাইতে চাইতেছি, এই 78কে বি বানাইতে চাইতেছি, বা এটাকে এ ইকুয়াল টু কি লেখা যাবে? এ আর বি মিলে হইলো 90, তাহলে এই এ ইকুয়াল টু কি লেখা যাবে? 90 বিয়োগ বি, এই যে 90 বিয়োগ বি, বি মানে কোনটা? এইটা। সেভাবে বুঝে নাও, আশা করি বুঝতে পারবা। এটাকে যা আছে তাই রাখবো, কারণ এইটা আমাদের ঠিকঠাক আছে, মানে দুইটা একই রকম দুইটা আছে, তাহলে এটাকে তার চেঞ্জ করে অন্য কিছু বানানোর কোনো প্রয়োজন নেই। আর এইটাকে তো আমরা 11 বানাইতেছি, তাহলে এটাকে আর কেন চেঞ্জ করবো? এটাকে চেঞ্জ করবো না, কারণ ওইটাকে তো চেঞ্জ করে আমরা 11 বানাইতেছি, এটা যা আছে তাই থাকবে, কারণ এটা সেম আছে। তাহলে এই যে 90 বানাইলাম, 90 বানাইতে আমার লাভ হইল কি, মানে 90-এর গুণিতক থেকে কিছুটা বিয়োগ এরকম টাইপের বানাইলাম, কারণ এটাকে এখন চেঞ্জ করে ফেলবো। একটা 90 ডিগ্রি আছে মানে সাইন চেঞ্জ হয়ে কজ হয়ে যাবে। তারপর কোন চতুর্ভাগে আছে 90 মাইনাস সামথিং, মানে একটা 90 মানে একটা সমকোণ মাইনাস সামথিং, মানে প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে অবশ্যই সাইন পজিটিভ, তাহলে আমার চিহ্নের কোনো ঝামেলা নাই। এখানে শুধু এইটা লিখবো 11 ডিগ্রি 41 মিনিট। তারপর এটা যা আছে তাই cos 18 degree 19 minute, তা মাইনাস দিয়ে sin 11 degree 41 minute, তারপর আছে sin 18 degree 19 minute. তো এটাও কিন্তু এখন দুই ধরনের কোণ হয়ে গেছে, আমরা একটাকে চিন্তা করব এ আর একটাকে চিন্তা করব বি। তাহলে cos A cos B minus sin A sin B, আগের অঙ্কের মতো সেম সূত্রের আকার ধারণ করছি। আমরা জানি cos A cos B minus sin A sin B মানে হলো cos A plus B, তাহলে cos A plus B, B হলো কত? 18 ডিগ্রি 19 মিনিট। তাহলে এই দুইটা এবার যোগ করব, এই দুইটা যোগ করলে কত হবে? এই দুইটা যোগ করলে 11 আর 18 মানে 29, আর এই 41 মিনিট আর 19 মিনিট মিলে 60 মিনিট মানে 1 ডিগ্রি, 29 মিনিট ডিগ্রি আর 1 ডিগ্রি মিলে হয়ে যাবে 30 ডিগ্রি। তাহলে এটা হলো 30 ডিগ্রি, সেম আগের মতোই অ্যান্সার হইতেছে। cos 30 ডিগ্রির মান কত আমরা জানি √3/2, এইটাই হবে এই রাশিটার মান।